রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে জানায় সাদর অভ্যর্থনা। আজ আপনি কি জীবনে স্বর্গীয় শান্তি লাভ করতে চান? আত্মিকভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে চান? তাহলে অবশ্যই শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি এবং আমরা বাইবেলের কাব্যিক বইগুলি পর্যন্ত অধ্যয়ন শেষ করেছি। এখন আমরা পুরাতন নিয়মের একটা বিশেষ অংশ অধ্যয়ন করতে চলেছি। নতুন নিয়মে আমরা একটা উদ্ধৃতি বারবার দেখতে পাই। সেই উদ্ধৃতিটি হল সেই ব্যবস্থা এবং ভাববাদীগণ। নতুন নিয়ম যখন এই কথার মধ্যে দিয়ে পুরাতন নিয়মের কথা উল্লেখ করে, তখন তা পুরাতন নিয়মের দুটি বিশেষ অংশের কথা বলতে চায়। প্রথম অংশ হল সেই ব্যবস্থা যা বাইবেলের প্রথম ৫টি বইতে লেখা আছে, এবং দ্বিতীয় অংশ হল ভাববাদীগণের পুস্তক। এখন আমরা যিশাইয় ভাববাদী পুস্তকের মধ্যে দিয়ে ওই অংশের অধ্যয়ন শুরু করতে চলেছি। আমরা আগে বলেছি যে বাইবেলে ১০ রকমের বই আছে। পুরাতন নিয়মে ৫ রকম, যেমন ব্যবস্থা পুস্তক, ইতিহাস বিষয়ক পুস্তক, কাব্যিক পুস্তক, প্রধান ভাববাদীগণের পুস্তক এবং অন্যান্য ভাববাদীগণের পুস্তক। আর নতুন নিয়মেও ৫ রকম পুস্তক হল ৪টি সুসমাচার, একটি ইতিহাস বই, সাধু পৌলের পত্রাবলী, সাধারণ পত্রাবলী এবং একটি ভাববাণী বিষয়ক বই। পুরাতন নিয়মে ব্যবস্থা পুস্তক ও ভাববাদীগণের পুস্তকের মাঝে ইতিহাস বই ও কাব্যিক বইগুলি আছে। এই ইতিহাস বইগুলির একটা গুরুত্বপূর্ণ বিষয় হল, এখানে আমরা সেই সমস্ত ভাববাদীগণ যে ঐতিহাসিক প্রেক্ষাপটে জীবনযাপন করেছিলেন, প্রচার করেছিলেন এবং মৃত্যুবরণ করেছিলেন সেই বিষয়ে দেখতে পাই। তখনকার দিনে শাস্ত্রবেত্তারা বা ধর্মগুরুরা কাব্যিক বইগুলিকে আলাদা করে চিহ্নিত করার জন্য সেগুলিকে বিশেষ রচনা বলত। যাই হোক, পুরাতন নিয়মে এই ব্যবস্থা পুস্তক ও ভাববাদীগণের পুস্তক বিশেষ গুরুত্বপূর্ণ।
নতুন নিয়মে প্রায়শই আমরা ভাববাদীগণের বিষয়ে উল্লেখ দেখতে পাই। সাধু পৌল যখন রাজা আগ্রিপ্পের সামনে আত্মপক্ষ সমর্থন করছিলেন, তখন তিনি তাকে বলেছিলেন, রাজা আগ্রিপ্প, আপনি কি ভাববাদীগণকে বিশ্বাস করেন? আমি জানি আপনি তাদেরকে বিশ্বাস করেন। পবিত্র শাস্ত্র বেশিরভাগ ক্ষেত্রেই যে সমস্ত ভাববাদী বই লিখে গেছেন তাদের কথাই বেশি উল্লেখ করে। এমন অনেক মহান ভাববাদী আছেন যারা কোনো বই লেখেননি। এলিয় ভাববাদী একজন মহান ভাববাদী ছিলেন, কিন্তু তিনি কোনো বই লেখেননি। সুতরাং নতুন নিয়মে যখন ভাববাদীগণের বিষয়ে উল্লেখ করা হয়, তখন বই লিখুক বা না লিখুক সকল ভাববাদীগণের কথাই উল্লেখ করা হয়। আমরা 17টি ভাববাণী বিষয়ক বই দেখতে পাই। প্রকৃতপক্ষে এই বইগুলির সংখ্যা মোট 16টি, কারণ যিরমিয় ভাববাদী দুটি বই লিখেছিলেন, যিরমিয় পুস্তক এবং বিলাপ পুস্তক। এখন আমরা সর্বপ্রথমে ওই ভাববাদীদের বিষয়ে আলোচনার মাধ্যমে তাদের সম্পর্কে একটা ধারণা করার চেষ্টা করব। এক্ষেত্রে প্রথমেই আমরা ভাববাদীগণকে পুরোহিত বা যাজকদের সঙ্গে তুলনা করব। ব্যবস্থা পুস্তকে আমরা দেখেছি যে পুরোহিতেরা সেই সময় সবথেকে গুরুত্বপূর্ণ আত্মিক নেতা ছিলেন, কারণ তারা মানুষের পাপের ক্ষমার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করত। এছাড়াও তারা সেই সমস্ত ঈশ্বরের লোকেদেরকে বিভিন্ন বিষয়ে শিক্ষা দিত। তারা লোকেদেরকে পবিত্র শাস্ত্র শিক্ষা দিত, শাস্ত্র সম্পর্কে সমস্ত প্রশ্নের উত্তর দিত, বিভিন্ন নৈবেদ্য উৎসর্গের বিষয় ও বিভিন্ন পর্ব পালনের বিষয় শিক্ষা দিত। হারুন বা লেবিয়ের বংশে জন্মগ্রহণ করলে তারা জন্মসূত্রেই পুরোহিত বা যাজক হত, কিন্তু প্রায়শই দেখা যেত যে ওই পুরোহিতেরা অসৎ ও পাপময় জীবনযাপন করত। তারাই লোকেদেরকে বিভিন্ন মন্দ উপায়ে জীবনযাপনের পথে এগিয়ে দিত। সেই জন্যেই হোসেয় ভাববাদী বলেছিলেন, যেমন যাজক তেমন তার লোকবৃন্দ। আর এই কারণেই ভাববাদীগণের আগমন ঘটেছিল। এই ভাববাদীরা ভাববাদী রূপে জন্মাত না, তাদেরকে ভাববাদী রূপে আহ্বান করা হতো। মাত্র 2 বা 3 জন ভাববাদী পুরোহিত ছিলেন। কিছু কিছু ভাববাদীকে আহ্বান করার পূর্বে তারা যিহুদি সমাজে খুবই উচ্চ মর্যাদা সম্পন্ন ছিলেন। আবার অনেককে খুবই সাধারণ অবস্থা থেকে ভাববাদী রূপে আহ্বান করা হয়েছিল। আমোস ভাববাদী একজন মেষপালক ছিলেন। এই ভাববাদীদের কাজ বা দায়িত্ব বংশ পরম্পরায় চলত না, যেমন পুরোহিতদের ক্ষেত্রে চলত। প্রকৃতপক্ষে একজন পুরোহিত মানুষদের জন্য ঈশ্বরের উপস্থিতিতে প্রার্থনা করতেন, কিন্তু একজন ভাববাদী ঈশ্বরের উপস্থিতি থেকে মানুষের জন্য তার উপদেশ মানুষের কাছে পৌঁছে দিতেন।
এই ভাওবাদীগণ মানুষের কাছে উপস্থিত হয়েছিলেন কারণ তখন বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়েছিল। আমরা যখন এই বিষয়ে অধ্যয়ন করতে চলেছি তখন আমাদের মনে রাখতে হবে যে এই ভাওবাদীরা প্রায় সকলেই 400 বছর সময়ের মধ্যে তাদের কাজ করেছিলেন। এই ভাওবাদীরা যীশুখ্রিস্টের জন্মের প্রায় 800 বছর আগে তাদের কাজ শুরু করেছিলেন এবং তা প্রায় 400 বছর চলেছিল। ইব্রীয় ইতিহাসের এই সময়টাতেই কেন একের পর এক ভাওবাদীর আহ্বান হয়েছিল তার একটা কারণ আছে। মানুষ পাপে পরিপূর্ণ হয়েছিল, বিশেষ করে তারা প্রতিমা পূজায় লিপ্ত হয়েছিল। আর এই কারণেই ঈশ্বরীয় শাস্তিস্বরূপ উত্তর রাজ্যকে অসুরীয়দের কাছে এবং দক্ষিণ রাজ্যকে বাবিল রাজের কাছে বন্দিত্ব স্বীকার করতে হয়েছিল। বেশিরভাগ ভাওবাদী এই বন্দিদশায় হয় আগে তাদের কাজ করেছিলেন, নয়তো ওই বন্দী থাকাকালীন তারা ঈশ্বরের উপদেশ প্রচার ও সেবা কাজ করেছিলেন। 16 জন ভাওবাদীর মধ্যে মাত্র 3 জন সেই বাবিল রাজের বন্দিত্ব থেকে ইসরায়েল জাতি ফিরে আসার পর তাদের মধ্যে কাজ করেছিলেন এবং তাদের শহর ও মন্দির পুনর্নির্মাণের কাজে যুক্ত ছিলেন। যে সমস্ত ভাওবাদীগণ ওই দুইটি বন্দিদশার আগে কাজ করেছিলেন তারা এই উপদেশ প্রচার করেছিলেন যে যদি তোমাদের আত্মিক জাগরণ হয় এবং যদি তোমরা প্রকৃতই তোমাদের এই পাপের জন্য অনুতাপ করো, তাহলে তোমাদের উপর ওই বন্দিত্ব নেমে আসবে না। এই ভাওবাদীগণ লোকেদের মধ্যে অনুতাপ ও আত্মিক জাগরণের ডাক দিয়েছিলেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই লোক তাদের উপদেশ অগ্রাহ্য করেছিল এবং উপেক্ষা করেছিল। তারা সেই সমস্ত ভাওবাদীদেরকে উপহাস করত, এমনকি তাদেরকে হত্যা পর্যন্ত করা হতো, কারণ তারা যা প্রচার করত লোকে তা শুনতে চাইত না। যখন ভাওবাদীগণ এই বিষয়ে উপলব্ধি করতে পেরেছিলেন, তারা প্রচার করেছিলেন যে সর্বশক্তিমান ঈশ্বরের বিচার অনুযায়ী তোমাদের উপরে সেই কঠিন বন্দিত্ব নেমে আসছে, কারণ তোমরা তোমাদের পৌত্তলিকতা প্রযুক্ত পাপের কারণে অনুতাপ করনি। আমরা আগেই দেখেছি যে সেই উত্তর রাজ্যকে অসুরীয়রা বন্দী করে নিয়ে যাওয়ার পর তাদের আর কোনো খবর পাওয়া যায় না। ইসরায়েলের সেই 10টি সম্প্রদায়ের নাম সম্পূর্ণ মুছে গেছে। এর প্রায় 100 বছর পর দক্ষিণ রাজ্য বাবিল রাজের কাছে বন্দিত্ব স্বীকার করেছিল এবং ভাওবাদীগণ একটা আশার বাণী প্রচার করেছিলেন যে তোমরা এই বন্দিত্ব থেকে আবার 70 বছর পর ফিরে আসবে। তাদের কাছে এই সত্য প্রকাশিত হয়েছিল। তারা দেখেছিল যে ঈশ্বরের মহা অনুগ্রহে ও দয়ায় তারা ওই বন্দিত্ব থেকে ফিরে আসছে। ইহা ছাড়াও ওই ভাওবাদীদের আরও অন্যান্য কাজও ছিল। তারা অনুতাপ ও আত্মিক জাগরণের কথা প্রচার করার সাথে সাথে সামাজিক ন্যায়ের বিষয়েও প্রচার করেছিলেন। কিন্তু এই সামাজিক ন্যায় বিচারের কথা প্রচার করাই সেই ভাওবাদীগণের মুখ্য উদ্দেশ্য ছিল না। তাদের প্রধান উদ্দেশ্য ছিল ঈশ্বরের লোকেদের পাপের বিষয় প্রচার করা। তারা প্রচার করেছিলেন যে ঈশ্বরের বিচার ওই দুটি বন্দিত্বের মধ্যে দিয়ে নেমে আসবে।
বাবিল দেশের কাছে বন্দিত্বের বিষয় আশার বাণীরূপে তারা ঈশ্বরের দয়া অনুগ্রহের বিষয় প্রচার করেছিল। ইহাই ছিল তাদের কাছে শেষ আশা। যিরমিয় ভাববাদী যখন সেই বন্দিত্ব থেকে ফিরে আসার বিষয়ে প্রচার করেছিলেন, তার মধ্যে দিয়ে তিনি ঈশ্বরের দয়া অনুগ্রহের বিষয়েই প্রচার করেছিলেন। ভাববাদীগণের প্রচারে আরেকটি যে আকর্ষণীয় বিষয় আমরা দেখি, তা হল তারা ঈশ্বরের লোকেদের পৃথিবীর প্রান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ার বিষয় বলেছিলেন এবং এই ক্ষেত্রে সর্বদা তারা ফিরে আসার কথাও প্রচার করেছিলেন। যখন তারা বাবিল দেশের বন্দিত্ব থেকে ফিরে আসার কথা বলেছিলেন, আমরা তার মধ্যে মসীহের বিষয়ে ভবিষ্যৎবাণীও দেখতে পাই। এখন বন্দিত্ব থেকে ফিরে আসার ভবিষ্যৎবাণীর থেকে মসীহ বিষয়ক ভবিষ্যৎবাণী আলাদা করা খুবই শক্ত। যেমন মসীহের প্রথম ও দ্বিতীয় আগমনের ভবিষ্যৎবাণীও আলাদা করা খুবই শক্ত। ভাববাদীগণ তাদেরকে মসীহের বিষয়ে সেই মহান ভবিষ্যৎবাণী দিয়েছেন যে ঈশ্বরের একমাত্র সমাধান পরিত্রাতা যীশু খ্রিস্ট মানুষের মধ্যে আসতে চলেছেন। তারা যীশু খ্রিস্টের দুটি আগমনের বিষয় প্রচার করেছিলেন। প্রথমবার তিনি দুঃখভোগকারী পরিত্রাতা রূপে সমস্ত জগতের পাপের জন্য মৃত্যুবরণ করতে আসছেন। তারপর তিনি আবার আসবেন, আর আমরা ইহাকেই যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন বলি। ভাববাদীগণের পুস্তকে এই বিষয়টাই, অর্থাৎ বন্দিত্ব থেকে ফিরে আসার ভবিষ্যৎবাণীর সঙ্গে মসীহের আসার ভবিষ্যৎবাণীর মিলেমিশে যাওয়াই হল বিশেষ আকর্ষণীয় একটি বিষয়। ভাববাদী কথাটির প্রকৃত অর্থ হল যে ব্যক্তি ঈশ্বরের পক্ষে কথা বলে। অতএব একজন ভাববাদী হল সেই মানুষ যার মধ্যে দিয়ে ঈশ্বরের কথা বলেন। এই ভাববাদীরা দুই অর্থে ঈশ্বরের পক্ষে কথা বলেছিলেন। প্রথমত, তারা ঈশ্বরের বাক্য প্রচার করেছিলেন এবং দ্বিতীয়ত, তারা সেই সমস্ত বিষয় সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন যা তখনও পর্যন্ত ঘটেনি এবং কিছু বিষয় এখনও পর্যন্ত ঘটেনি। আমরা যখন কোনো ভাববাদীর ভূমিকা বা নির্দিষ্ট কর্তব্যের বিষয় দেখি, আলোচনা করি, তখন বলতে পারি যে এই ভবিষ্যৎবাণী করা হল কোনো ভাববাদীর সেবা কাজের ক্ষেত্রে একটা বিশেষ প্রাণবন্ত অংশ, আবার ইহা তার সেবা কাজের ক্ষেত্রে খুবই ছোট একটি অংশ। ভাববাদীরা প্রচারক ছিলেন। তারা মহান শান্তি ও কর্তৃত্বের সঙ্গে ঈশ্বরের বাক্য প্রচার করতেন। পুরোহিতেরা ঈশ্বরের লোকেদেরকে ঈশ্বরের বাক্য শিক্ষা দিতেন এবং এই বিষয়ে তাদের প্রশ্নের উত্তর দিতেন। ভাববাদীরা মানুষকে ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য হতে ও নিজেদের জীবনে তা প্রয়োগ করার জন্য উপদেশ দিতেন।
ভাববাদীদের কাছে প্রায়শই নতুন নতুন সত্য প্রকাশিত হতো, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যিহোশূয়ের থেকে শুরু করে ভাববাদীরা সেই লিখিত ঈশ্বরের বাক্য প্রচার করতেন যা সাধু মসির মাধ্যমে ঈশ্বর তাদেরকে দিয়েছিলেন। এই জন্যেই সাধু মসিকে অন্যতম মহান ভাববাদী বলা হয়, কারণ তিনি ঈশ্বরের কাছ থেকে সরাসরি বাক্য লাভ করেছিলেন, যাকে আমরা ঈশ্বরের ব্যবস্থা বলে থাকি, বা অনেক সময় আমরা ইহাকে মসির ব্যবস্থাও বলে থাকি। এই ভাববাদীরা মসির লেখা সেই ব্যবস্থাই প্রচার করতেন। আজকের মতো আমার সময় এখানেই শেষ, কিন্তু শেষ করার আগে আমি আপনাকে একটা কথা বলতে চাই যে এই অধ্যয়নের মধ্যে দিয়ে আপনি যে মহান একটি আশীর্বাদ লাভ করবেন তা হল সমগ্র বাইবেলে বর্ণিত ঈশ্বরের পবিত্র ও অনুপ্রাণিত বাক্যের সঙ্গে আপনি পরিচিত হবেন। আমি বিশেষ করে এই অধ্যয়নের মধ্যে দিয়ে মহান আশীর্বাদ লাভ করেছি। যাই হোক, আশা করি আপনি পরের দিন অবশ্যই আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, যখন আমি ভাববাদীগণের বিষয়ে আরও কিছু আলোচনা করব যা আপনাকে বাইবেলের এই বিশেষ গুরুত্বপূর্ণ অংশটি জানতে ও বুঝতে সাহায্য করবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।